একবার চার্জে দেড়শো কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান ব্র্যান্ড যদি এবং কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার যদি হয় ডেলটিক কোম্পানি। আজকের এই ডেলটিকের লিজিয়ন মডেলে কিন্তু আপনারা দেড়শো কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের number one lithium ion battery Advantex কোম্পানির ব্যাটারির সঙ্গে রয়েছে স্যামসাংয়ের সেল রয়েছে, যেখানে রয়েছে তেষট্টি ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ারের কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি, সঙ্গে রয়েছে টেন অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার, ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি এবং থ্রি ইয়ার্সের ওয়ারেন্টির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেখানে একবার চার্জ করলে মাত্র ছ ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, সঙ্গে কিন্তু এক একশো থেকে দেড়শো কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের যে ইলেকট্রিক স্কুটার নিয়ে কথা বলবো, একদম স্পোর্ট লুকের সাথে কিন্তু রয়েছে এবং নাম্বার ওয়ান ব্র্যান্ড যদি বলা যায় ডেলটিক কোম্পানি। হ্যাঁ, আমরা ডেলটিক কোম্পানির সাথে প্রায় দু হাজার আঠেরো সাল থেকে ডেলটিক কোম্পানির সাথে কিন্তু আমরা কাজ করে আসছি। ডেলটিকের যে সমস্ত ইলেকট্রিক স্কুটারগুলো হয় যথেষ্ট কোয়ালিটি ফুল কিন্তু ইলেকট্রিক স্কুটার এবং প্রাইসটা কিন্তু অন্যান্য কোম্পানির থেকে কিন্তু একটু বেশি হয়, যেহেতু এর প্লাস্টিক কোয়ালিটি থেকে শুরু করে কালার কম্বিনেশন থেকে শুরু করে চ্যাসিস অনেকটাই, মোটর থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অনেকটাই ডিফারেন্স রয়েছে। সেই কারণে কিন্তু ডেলটিকের প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটার থেকে কিন্তু একটু বেশি হয়। তো আমি আপনাদের আজকে যে ডেলটিকের সঙ্গে পরিচয় করাবো, ডেলটিকের হচ্ছে লিজিয়ন মডেল, দেখতে পাচ্ছেন লিজিয়ন মডেল। এই লিজিয়ন মডেলে আপনারা কিন্তু খুবই স্টাইলিং এবং লুক সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। এই গাড়ির কিন্তু আপনারা তিন থেকে চার রকমের কালার পেয়ে যাবেন, black colour, sea green colour, white colour, কম্বিনেশন কালারগুলো কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন। যদি আপনাদের এই লুকিং গ্লাসের ডিজাইনটা দেখাই, একদম সবার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং স্টাইলিংয়ের সাথে কিন্তু এর লুকিং গ্লাসগুলো কিন্তু করা হয়েছে। দেখুন বন্ধুরা, ডেলটিকের প্রত্যেকটা গাড়ির কিন্তু সত্যিকারের কথা কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম। সামনের হেডটা কিন্তু যথেষ্ট মানে কোয়ালিটি রয়েছে, যথেষ্ট কোয়ালিটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন। কোয়ালিটির সঙ্গে প্লাস্টিক কোয়ালিটি এবং সামনের লুকটা কিন্তু অসাধারণ কিন্তু লুক রয়েছে। এবং এখানে কিন্তু একটা দেখুন আপনাদের যে প্রজেক্টার এখানে কিন্তু না থাকার জন্য এখানে যে লাইটিং ব্যাপারটা যেটা রয়েছে হেডলাইটের কিন্তু যথেষ্ট পিক আপ রয়েছে। মানে যদি আমি আপার ডিপার করি এখন দিনের বেলা অতটা বোঝা যাবে না, কিন্তু এর লাইট কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল লাইট এবং স্টাইলিং কিন্তু যথেষ্ট ভালো। দু সাইডে কিন্তু দু সাইডে কিন্তু ডবল লাইট রয়েছে দেখতে পাচ্ছেন। টোটাল চারটে কিন্তু এখানে আপনার লাইট পাবেন, এপারে দুটো ওপারে কিন্তু দুটো লাইট রয়েছে। তো এই হচ্ছে সামনের ফিনিশিং। এবং যদি নিচের দিকে দেখাই, মানে ফ্রন্ট যদি হুইল দেখাই, একদম কিন্তু নব্বই নব্বই বারো, অর্থাৎ বারো ইঞ্চির টিউবলেস টায়ার কিন্তু রয়েছে। দেখুন বারো ইঞ্চির টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু সামনের যে মাঠগার্ডটা, ডেলটিক যারা গাড়ি চালান যারা জানেন ডেলটিকের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এবং এখানে কিন্তু আপনারা ডুয়েল হাইড্রোলিক সাসপেনশন শকার কিন্তু আপনারা দেখুন টেলিস্কোপ সাসপেনশন শকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এর রিংয়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা যদি রিংটাকে দেখেন, আমি ডিশটা পরে আসি, রিংয়ের রিংয়ের যদি কোয়ালিটিটা দেখেন দাম কেন বেশি হবে। আপনাদের যারা কোয়ালিটি গাড়ি চাইছেন আমি বলবো ডেলটিক যথেষ্ট বেস্ট কোয়ালিটির। সবই চায়না চায়না সবই চায়না, কেউ জাপানি বলছে, কেউ এই মেড ইন ইন্ডিয়া বলছে, কিন্তু সবই চায়না বন্ধুরা। কিন্তু তার মধ্যে চায়নার মধ্যেও কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু ডিফারেন্স রয়েছে, যেটা আমি আপনাদের ডেলটিকের যে সমস্ত গাড়িগুলো রয়েছে তার মধ্যে একটা অন্যতম মডেল কিন্তু লিজিয়ন মডেল, খুবই স্পোর্ট লুকের সাথে স্টাইলিং মডেল। তো এখানে আপনাদের ডিশটা যদি দেখাই, এখানে কিন্তু সামনে কিন্তু বারো ইঞ্চি টিউবলেস টায়ারের সাথে কিন্তু ডিস্ক ব্রেক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম অ্যালয় হুইলের সাথে কিন্তু ডিস্ক ব্রেক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সামনের লুকটা আপনাদের পুরোই দেখালাম, এবার আস্তে আস্তে আপনাদের দেখাবো মিটার। এখানে কিন্তু ডিজিটাল কালারফুল মিটার পেয়ে যাচ্ছেন, একদম ডিজিটাল কালারফুল মিটারের সাথে সাথে কিন্তু এখানে যেটা প্রত্যেকটা নর্মাল গাড়িতে থাকে চাবি এবং সঙ্গে রিমোট, এখন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে কিন্তু সেন্সার সিস্টেমটা এসে গেছে, এটা কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়িতে পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে এখানে প্রত্যেকটা সুইচ যেটা দেখি, প্রত্যেকটা নর্মাল গাড়িতে যে সমস্ত সুইচ থাকে, হর্ন থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে ইন্ডিকেটার থেকে শুরু করে আপার ডিপার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রয়েছে। এবার যেহেতু এখানে অ্যাডভান্টেক্স কোম্পানি ব্যাটারি রয়েছে, যারা খুব ভালো লিথিয়াম ব্যাটারি চাইছেন, ভালো সেল চাইছেন, তাদের বলবো অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি। তো ব্যাটারি নিয়ে পরে বলছি। সামনে প্লেসটা কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে এবং দু সাইডেই কিন্তু এখানে একটা পকেট সিস্টেম রয়েছে, আপনারা যথেষ্ট বড় পকেট পেয়ে যাচ্ছেন। এবং লুকটা যদি দেখাই, সাইডের লুকটা দেখুন বন্ধুরা, যথেষ্ট দুর্দান্ত লুকের সাথে কিন্তু যারা এই গাড়ি চালাচ্ছেন বা নেবেন বলছেন, যথেষ্ট লুক, স্পোর্ট লুক দেখতে পাচ্ছেন, একদম স্পোর্ট লুকের সাথে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি।
এবং এর যে মেটাল যে ক্যারিয়ার রয়েছে, অর্থাৎ কাস্টিংয়ের যে ক্যারিয়ারটা রয়েছে অনেক মোটা, যথেষ্ট মোটা কিন্তু আপনারা ক্যারিয়ার পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের দুই সাইডের ডিজাইনটা একদম অসাধারণ ডিজাইন রয়েছে। এবং এখানে যে রেয়ার, রেয়ারও কিন্তু বারো ইঞ্চির হুইল রয়েছে এবং পনেরোশো ওয়াটের মোটর রয়েছে। এটা কিন্তু লিজিয়নের আগের গাড়িগুলো তো সব দশ ইঞ্চি ছিল, এখন কিন্তু দু হাজার ছাব্বিশের নিউ আপডেট কিন্তু পনেরোশো ওয়াটের মোটর করে দিয়েছে। এবং পিছনে কিন্তু আপনার ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং সামনে কিন্তু ডিস্ক ব্রেক রয়েছে। এবং এনার যে এই গাড়িটার যে হাইড্রোলিক সাসপেনশন সকার দেখিয়েছি, এখানে যে স্প্রিং সকার অর্থাৎ স্প্রিং লোডার যে সকারটা রয়েছে যথেষ্ট মজবুত সকার এবং হাইস্ট সকার। যে সমস্ত কাস্টমার যারা হাইট রয়েছেন তাদের পক্ষে এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু বেস্ট হবে আমি মনে করব, যেহেতু এখানে এর সকারটা কিন্তু অনেকটাই বড় রয়েছে এবং হাইট রয়েছে, প্রায় কিন্তু তেরো থেকে চোদ্দো ইঞ্চি হাইট রয়েছে। যারা হাইট গাড়ি চাইছেন এবং তাদের জন্য বলবো বেস্ট গাড়ি কিন্তু ডেল্টিকের লিজিয়ন মডেল। হ্যাঁ, লিজিয়ন মডেলটা কিন্তু যথেষ্ট কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার। এবার আপনাদের দেখাবো সিট কোয়ালিটি। সিট কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড়। এখানে কিন্তু আপনারা তিনজন ভালোভাবে বসতে পারবেন, দুজন তো ভালোভাবে বসে যাবেন, তিনজন কিন্তু আরামসে বসে যাবেন। প্রায় অ্যাক্টিভার মতন কিন্তু সিট প্লেস রয়েছে। এই যে অ্যাক্টিভা গাড়ি দাঁড়িয়ে আছে, অ্যাক্টিভার মতন কিন্তু প্রায় সিট প্লেস। অ্যাক্টিভার আরেকটু লেন্থ হয়, এর চেয়ে একটু ছোট হবে, প্রায় একই রকম সিট প্লেস রয়েছে। এখানে কিন্তু তিনজন আরামসে বসে যাবে। এবার যদি ডিগি প্লেসটা দেখাই, যথেষ্ট বড় এবং ডিগি বিভিন্ন গাড়িতে তো বিভিন্ন রকমের প্লাস্টিক হয়, ডেল্টিকের ডিগির প্লাস্টিক কিন্তু একদম অন্যরকম, একদম পুরো হার্ড, কিন্তু কোনো কথাই হবে না। ডেল্টিকের যে সমস্ত গাড়িগুলো রয়েছে যথেষ্ট মজবুত এবং কোয়ালিটির সঙ্গে কিন্তু তারা Deltic কোম্পানি এ করে। সঙ্গে আপনারা টুল বক্স পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের রেঞ্জ রয়েছে এবং যে বক্সটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, এখানে চার্জার থেকে শুরু করে হেলমেট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রাখতে পারবেন। এখানে একটা কিন্তু এমসিবি পেয়ে যাচ্ছেন, এখান থেকে কিন্তু অন অফ আপনারা করতে পারবেন। এবার দেখাবো ব্যাটারি প্লেস এবং কন্ট্রোলার। দেখুন এর কিন্তু সিঙ্গেল ব্যাটারি প্লেস রয়েছে, একদম কিন্তু বিশাল বড় করে একটা প্লেস রয়েছে। এখানে আপনারা কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে। আমার কাছে এই মুহূর্তে রয়েছে অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি, ষাট ভোল্ট অর্থাৎ তেষট্টি ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। যদি আপনারা এই গাড়িতে ব্যবহার করেন প্রায় দেড়শো কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রয়েছে বন্ধুরা একদম ষাট ভোল্টের কিন্তু কন্ট্রোলার। দেখুন ষাট ভোল্টের কিন্তু স্মার্ট কন্ট্রোলার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কোনো অপশান নেই, ডেল্টিকের কিন্তু আটচল্লিশও নেই, ষাট বাহাত্তর এরকম কোনো অপশান নেই। ফিক্সড কিন্তু ষাট ভোল্টে আপনাকে কি আপনি লেড অ্যাসিড করতে পারেন, গ্রাফাইন ব্যাটারি করতে পারেন, লিথিয়াম আয়ন করতে পারেন, লিথিয়াম ফেরোফসফেট করতে পারেন, আপনার উপরে কিন্তু ডিপেন্ড করবে পুরো এই ইলেকট্রিক স্কুটারটি আপনাকে কিন্তু যত অ্যাম্পিয়ার বাড়াতে পারেন, যেহেতু এত বড় খোল রয়েছে, আপনি কিন্তু যথেষ্ট প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি কিন্তু মাইলেজ করতে পারবেন। এখানে আপনারা কিন্তু এই ব্যাটারিতে কিন্তু একশো দেড়শো থেকে একশো ষাট সত্তর কিন্তু মাইলেজ যদি আপনারা, যেহেতু এর স্পিডটা কিন্তু একটা লিমিট সিস্টেম করা আছে পঁচিশ স্পিড, কিন্তু এর স্পিডটা একটু অনেকটাই বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ স্পিড, কিন্তু আপনাকে এখানে কিন্তু মিটারে সব সময়ের জন্য দেখাবে কিন্তু পঁচিশ স্পিড। দেখুন পঁচিশ স্পিডেই কিন্তু চলবে, কিন্তু মোটরটা কিন্তু যথেষ্ট স্পিডে ঘুরছে। এটা কিন্তু প্রত্যেকটা ডেল্টিক গাড়ির কিন্তু এটা একটা নিয়ম আছে, যেহেতু এগুলো নন রেজিস্ট্রেশন গাড়ি সেই কারণে এটা কিন্তু লিমিট রয়েছে। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি ষাট ভোল্ট চৌত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে নেন, বত্রিশ কিংবা চৌত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে নেন, মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আটষট্টি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। এবার যারা লিথিয়াম ব্যাটারি নিতে চাইছেন তাদের উপরে ডিপেন্ড করবে, যদি আপনারা এই ব্যাটারিটা নেন, অর্থাৎ দেড়শো কিলোমিটার মাইলেজের উপরে যদি এরকম অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি নেন, তাহলে টোটাল আপনার কিন্তু বাজেট চলে আসবে কিন্তু তিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং থ্রি ইয়ার্স কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং সঙ্গে কিন্তু যে চার্জারটা আপনাদের দেখাবো, মেটাল বডির এস এমপিএস চার্জার যেটা রয়েছে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যথেষ্ট কোয়ালিটি এবং টেন অ্যাম্পিয়ারের চার্জার, খুব ফাস্ট চার্জার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এই ব্যাটারির সাথে কিন্তু একদম প্যাকেজিং সেট, টেন অ্যাম্পিয়ারের চার্জার এবং অ্যাডভান্টেক্স কোম্পানি তেষট্টি ভোল্ট এবং চল্লিশ অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি আপনারা পেয়েছেন। এছাড়া আপনাদের যদি মাইলেজ কম লাগে সে জায়গায় কিন্তু আপনারা এখানে কিন্তু ভোল্ট কিংবা ভোল্ট কিন্তু তেষট্টি রাখতে হবে, অর্থাৎ যেহেতু এই গাড়িটার কন্ট্রোলার ষাট ভোল্ট, সেহেতু এখানে কিন্তু তেষট্টি রেখে কিন্তু আপনারা কুড়ি অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার আপনাদের মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা করতে পারবেন। এবং সেখানে কিন্তু চার্জারেরও কিন্তু পরিবর্তন হবে, যেহেতু অ্যাম্পিয়ার কম বেশি হবে তখন কিন্তু চার্জারও চেঞ্জ হবে, অর্থাৎ শুধু চেঞ্জ হবে বলতে অ্যাম্পিয়ার কিন্তু কম বেশি হবে। তো এই হচ্ছে, আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারটি স্পোর্ট লুকের সাথে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম বিভিন্ন কোম্পানির কিন্তু গাড়ি রয়েছে, সমস্ত কোয়ালিটির গাড়ি রয়েছে, কম বাজেট থেকে হাই বাজেটের বিভিন্ন ধরনের কিন্তু মডেল পেয়ে যাবেন। আমি আমাদের K.S. Enterprise এর দুটো শোরুম, আমি K.S. Enterprise এর দুটো শোরুমের নাম্বার বলছি। যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, eight six zero nine eight two zero five nine two. এটা হচ্ছে কাকদ্বীপ শোরুমের নাম্বার, অর্থাৎ কাকদ্বীপ বাসন্তী ময়দান। আর এখন যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, প্রায় আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও কিন্তু রামগঙ্গা গঞ্জের বাজার থেকে ভিডিওগুলো আমি করে থাকি। যদি আপনারা গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করতে চান nine three eight two nine seven three seven four three এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই দুটো নাম্বারে আপনাদের যেখানে যার সুবিধা হবে অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন আমাদের K.S. Enterprise শোরুম। একদম কিন্তু মেন রোডের উপরেই কিন্তু আমাদের শোরুম রয়েছে।
অবশ্যই আজই ভিজিট করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট কিন্তু ইলেকট্রিক সংক্রান্ত, ইলেকট্রিক স্কুটার সংক্রান্ত কিন্তু অবশ্যই মডেল আপনাদের সঙ্গে আপডেট দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।